দুইটা সাইজ হয়, পাঁচ ফিট সাত ফিট, ছয় ফিট নয় ফিট।
হুম,
আমি আজকে দেখাচ্ছি প্রথমে পাঁচ বাই সাত, যেটা সবচেয়ে চাহিদা বাংলাদেশের ভিতরে সবচেয়ে।
পাঁচ বাই সাত। হ্যাঁ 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 হ্যাঁ, অনেক মোটা, অনেক।
এই যে থিকনেসটা দেখেন, এই দেখেন অনেক হেভি, আপনার নিজের হাতে না ধরলে এটা বাস্তব জিনিসটা বুঝতে পারবেন না।
হ্যাঁ, এই যে দেখেন, এটা প্রচুর হেভি,
অনেক হেভি একদম, মানে কার্পেটের ভিতরে এটা ইরানি যে কার্পেটটা সেম সেই কার্পেটের ভিতরে আপনার মোটা হেভি।
এইটা চমৎকার, ইরানি কার্পেটের মতো। বাহ, চমৎকার একটি কার্পেট।
জি অনেক হেভি, দেখছেন কাজ যেরকম দেখছেন একবারে নিখুঁত ছোট কাজের ভিতরে আপনার সবগুলা কাজ, মানে জামদানি যে একটা কাজটা সেই কাজের মতন এগুলো ডিজাইন আপনার।
হ্যাঁ, চমৎকার।
জি এইটা হলো আপনার পাঁচ বাই সাত, পাঁচ ফিট বাই সাত ফিট।
পাঁচ বাই সাত।
এটার ভিতরে অনেক সংখ্যক কালার আছে, সাথে সাথে দামও বলে দিচ্ছি আপনাদেরকে আমি। এই যে দেখেন এটার ভিতরে কালার আছে আপনার স্কাই কালার, মেরুন কালার, অনেক কালার।
হুম,
এই যে একটা দেখেন, ওটা হলো অ্যাশ কালার, হ্যাঁ, আর এটা হলো স্কাই কালার।
বাহ, হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা একটা স্কাই কালার, চমৎকার চমৎকার চমৎকার।
এই দেখেন স্কাই কালার, দেখছেন, এটা হলো স্কাই, দেখছেন।
এই জিনিসগুলো অসম্ভব সুন্দর।
যেহেতু আপনি এগুলো ফ্লোরে বিছাবেন তত সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো আপনার আমরা এটা সতেরো থেকে আঠারো হাজার টাকা বেশি, শুধু ইউটিউব চ্যানেল, আপনার চ্যানেলে যারা নক করবে তাদের জন্য মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো। হ্যাঁ।